নারীর অধিকার খর্ব করা হবে কিনা? কথা কয় না। যদি সমান সমান করে দেন, সমান সমান যদি করে দেন, তাহলে সমান সমান করে দিলে নারী কম পাবে না বেশি পাবে?
বেশি পাবে।
সমান সমান করে দিলে কমে গেল না? আগে তিন জায়গাতে পাচ্ছিল, এখন তো তিন জায়গাতে পাবে না সে। সমান সমান করে দিলে তো সমান সমান হলে তখন আর সে এরকম পাবে না, পাবে? কথা বলে বুঝতে
جماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله। সবাই জবান তুলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাচারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে উঠে যাবে। আল্লাহ পাকের ঘর মসজিদ, এখানে জুমার নামাজ আদায় করার জন্য আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় অর্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই বলে নিই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, স্নেহ করে, মহাব্বত করে ভালোবেসে তার জমিনে প্রেরণ করেছেন। জমিন কার?
আল্লাহ।
সন্দেহ আছে?
নাই।
হ্যাঁ, আছে কারো সন্দেহ?
না।
জমিন আল্লাহ, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ।
ফ্যান বন্ধ কেন?
সৃষ্টি করেছেন কে? আল্লাহ। জবান দিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলেন, আমার দিকে খেয়াল করেন। জবান দিয়েছেন কে?
আল্লাহ।
তাহলে জমিন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, জবান দিয়েছেন কে? আল্লাহ। কথা হবে তাহলে কার? কথা হবে কার?
আল্লাহ।
আল্লাহর কথা হবে। অতএব যা কথা হবে, এই যে কনস্টিটিউশন, এটাকে কি বলে? কনস্টিটিউশন মানে হলো জীবন বিধান, ইংলিশে বলে কনস্টিটিউশন। এই যে জীবন বিধান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এই জীবন বিধানের উপরে কথা হবে, এর বাইরে কথা হবে না। এর বাইরের কথা বলার জন্য এই মেম্বারটা না, কিন্তু অনেকে এটাকে এর বাইরের কথা বলার জন্য উপযুক্ত মনে করে ফেলেছে। কথা বলেন, এই জিনিসটা, এই মেম্বারটা এই ডিরেকশন কনস্টিটিউশনের বাইরের কথা বলার জন্য উপযুক্ত জায়গা বানিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করতে হবে না তাদের জন্য? আল্লাহ তাআলা তাদেরকে কি করুক? হেদায়েত দান করুক, কন্যা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি গত জুমায় বলেছিলাম যে বাংলাদেশে এক নারী কমিশন গঠন হয়েছে। এই নারী কমিশন তাদের 9টা দাবি পেশ করছে বর্তমান প্রধান উপদেষ্টার কাছে। কয়টা দাবি? 9টা দাবি। ভালো করে শুনবেন আর মনে রাখবেন। এই 9টা দাবি, সবগুলো দাবি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। নাউজুবিল্লাহ কন না, আরো জোরে আওয়াজ করে বলেন
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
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 কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, কোরআন সুন্নাহ বিরোধী কোন কমিশন এই বাংলার জমিনে আমরা দেখতে চাই না।
না।
যদি কোনো কমিশন গঠন করা হয় আর যদি তা বাস্তবায়ন করার জন্য অপচেষ্টা চালানো হয়, তা এই বাংলার মুসলমান তাওহীদি জনতা কঠোর হস্তে দমন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নাম্বার তাদের দাবি হলো,
সম্পত্তিতে সমান অধিকার। এক নাম্বার দাবি কি?
সমান অধিকার।
সম্পত্তিতে সমান অধিকার। বাপের সম্পত্তি ছেলে যা পাবে মেয়েও তাই পাবে, এইটা হচ্ছে তাদের এক নাম্বার দাবি। আচ্ছা, তাদের এক নাম্বার দাবির ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এটা হলো সূরাতুন নিসার 11 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? সূরাতুন নিসা 11 নাম্বার আয়াত, 4 নাম্বার পারার 18 নাম্বার পৃষ্ঠার 1 নাম্বার লাইন।
11 নম্বর।
বলে দিচ্ছি, আবার ভুলভাল বোঝানোর কোনো সুযোগ নাই। তাহলে এটা হচ্ছে সূরা নিসা 11 নাম্বার আয়াত, 4 নাম্বার পারার 18 নাম্বার পৃষ্ঠার 1 নাম্বার লাইন। ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
কেউ যদি প্রয়োজন মনে করেন লিখে নিতে পারেন। আল্লাহ তাআলা বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যারা পিতা আছো, তোমরা যারা পিতা আছো, তোমরা তোমাদের সম্পদ তোমাদের সন্তানদের মাঝে কেমনে বন্টন করবে, কেমনে ভাগ বাটোয়ারা করবে, এর একটা নীতিমালা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। সেই নীতিমালা হইল মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ।
সুবহানাল্লাহ।
যা সম্পত্তি আছে তার ভিতরে মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। কার নীতি এটা?
আল্লাহ
এই নীতিটা কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা দিয়েছেন। হুজুর, ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে, তো এটা তো বৈষম্য হয়ে গেল। কি কর? হ্যাঁ, আসলে কি তাই? আল্লাহ তাআলার হিসাব দেখেন, একজন নারী, একজন মহিলা, একজন মা, একজন মেয়ে, তাহলে এক সে মেয়ে, আবার সে মা, আবার সে স্ত্রী, তাহলে কয় দিক দিয়ে অধিকার পাইছে? মেয়ে হিসাবে অধিকার পাইছে, পাইছে কিনা?
ঠিক ঠিক।
স্ত্রী হিসাবে অধিকার পাইছে, মা হিসাবে সন্তানদের থেকে অধিকার পাইছে। আচ্ছা, একজন বাবা সে কয়জনের কাছ থেকে অধিকার পাইছে বলেন? আমি একটা ছেলে, হ্যাঁ, আমি কি আমার সন্তানের থেকে অধিকার পাচ্ছি?
ছেলে। না।
হ্যাঁ, পাচ্ছি বলেন? তাহলে আল্লাহ তাআলার নীতি অনুযায়ী হিসাব করে দেখেন, একজন ছেলের থেকে একজন মহিলা বেশি পাইছে না কম পাইছে?
স্ত্রী হিসাবে স্বামীর থেকে পাবে, মেয়ে হিসাবে বাবার থেকে পাবে, মা হিসাবে সন্তানের থেকে পাবে। বেশি পাইছে না কম পাইছে? কথা বলেন।
বেশি পাইছে।
এখন যদি সমান সমান করেন, সমান সমান করে দিলি, এই যে আল্লাহ তাআলা যে নীতি দিছে যে সে স্বামীর থেকে পাবে, বাপের থেকে পাবে, সন্তানদের থেকে পাবে, সে তিন জায়গা থেকে পাবে। স্বামীর থেকে আরো এক্সট্রা একটা জিনিস পাবে, সে আরো এক্সট্রা একটা সম্পদ পাবে সে। সেই সম্পদটা আমরা স্ত্রীদেরকে দেই না। সেই সম্পদটা কি বলেন তো? দেনমোহর। এই দেনমোহর থেকে আমরা স্ত্রীদেরকে বঞ্চিত করে রাখি। তাহলে একজন মহিলা, একজন স্ত্রী, সে স্বামীর থেকে পাইল, দেনমোহর পাইল, এরপরে স্বামীর থেকে সম্পদ পাবে সে, এরপরে সে বাবার থেকে সম্পদ পাবে, এরপরে সে তার সন্তানের থেকে সম্পদ পাবে। বলেন তো একজন ভাইয়ের থেকে একজন বোন বেশি পাইছে না কম পাইছে?
বেশি পাইছে।
বেশি পাইছে না কম পাইছে? তাহলে বেশি পাইছে। এখন যদি এইটারে দুনিয়ার এই নারীবাদীরা সমান সমান করতে চায়, তাহলে সমান সমান করে তো নারীর যা পাইলো তার থেকে তুমি কমাই দিলে। কথা বলেন, নারীর অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে নারীর অধিকার প্রতিষ্ঠিত না করে নারী যা পাচ্ছিল তার থেকে তুমি এখন তাকে বঞ্চিত করে দিলে। তোমার মাথার মধ্যে কি ঘিলু আছে? অসভ্য বেহায়া নারী। এটা গেল এক নাম্বার। আজকে কথাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে। মাঝে মধ্যে একটু গরম হবো, রাগ করবেন না তো আবার?
হ্যাঁ।
মাঝে মধ্যে গরম হয়ে গেলে রাগ করবেন না তো?
হ্যাঁ।
হুজুর এত গরম হয় কেন? আসলে ভাই গরমের সময় গরম একটু বেশি হইতে হয়। আর যে সময় যা চলতেছে এই কথাগুলো যদি ব্যক্তহীন কণ্ঠে যদি আমরা প্রতিবাদ না করি, এটা আমাদের উপরে চাপাই দিবে, বুঝলেন না? এইটা আমাদের উপরে চাপাই দিবে। এই কোরআন সুন্নাহ বিরোধী এই আইন যদি আপনার আমার প্রতি চাপাই দেয়, আল্লাহ তাআলার গজব অচিরেই আপনার আমার প্রতি এসে যাবে। তাহলে এক নাম্বার জিনিসটা বুঝছেন তো? এক নাম্বার সবাই বুঝছেন?
ইনশাআল্লাহ।
তাহলে স্বামীর থেকে সম্পত্তি পাইলো, বাবার থেকে সম্পত্তি পাইলো, এরপরে ভাইয়ের থেকে সম্পত্তি পাইলো, আবার সন্তানের থেকে সম্পত্তি পাইলো। তো সে তো কয় দিক দিয়ে পাইলো, কিন্তু একজন ভাই সে কয়জনের কাছ থেকে পাইছে? পাইছে সে?
না।
তাহলে ভাইয়ের থেকে হিসাব করলে দেখা যায় যে বোন সম্পত্তি বেশি পাইছে। এখানে এক নাম্বার। তাহলে এক নাম্বার তোমরা যে বলতেছো সম্পত্তিতে সমান অধিকার, সম্পত্তিতে যদি তোমরা সমান অধিকার নিতে চাও তাহলে তোমরা আরো কম পাবা, বুঝছেন? হিসাব করলে তারা আরো কম পাবে, ভাই আরো বেশি পেয়ে যাবে। কিন্তু এরা দেখতেছে কি যে এখানে ছেলে পাবে এক ভাগ, মেয়ে ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ, তাহলে তো মেয়ের কম দিচ্ছে। আসলে দেখতে কিন্তু তাই দেখা যাচ্ছে, কিন্তু একজন মেয়ে সে কয়জনের থেকে পাচ্ছে আর একটা ছেলে সে কয়জনের থেকে পাচ্ছে, এইটা বিচার করতেছে না।
এইটা বিবেচনা করতেছে না। তো এইটা বিবেচনা করতে গেলে তো মাথার মধ্যে ঘিলু থাকা লাগবে, ঘিলু যদি না থাকে তারপর বিবেচনা করবে কেমনে? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে একজন পুরুষের মাথায় ঘিলু দিছে 500 গ্রাম, 500 গ্রাম। একটা পুরুষের মাথায় ঘিলু আছে 500 গ্রাম, একটা মহিলার মাথায় ঘিলু আছে 300 গ্রাম। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা 200 গ্রাম কম দিছে, তুমি বেশি চাও কেমনে? কথা বলেন,
ঠিক।
হবে সমান সমান? কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সমান হওয়ার কোনো সুযোগ নাই। আজকে সমান অধিকারের কথা বলে আমার মা বোনদেরকে রাস্তায় নামায় তাদের মাথার ভিতরে মাটির ঝুড়ি উঠায় দিছে এই নারীবাদী কুলাঙ্গারের বাচ্চারা। কথা বলেন। এক নাম্বার গেল। এবার নাম্বার দুই, দুই নাম্বারে তাদের দাবি হলো বহু বিবাহ রোধ করতে হবে, অর্থাৎ একটা ছেলে একজন স্ত্রীর বেশি, একজন একটার বেশি বিয়ে করতে পারবে না, একটার বেশি সে বিয়ে করতে পারবে না, এইটা তাদের দাবি। আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসা, সূরাতুন নিসার আল্লাহ তাআলা বলতেছে, এই যে সূরাতুন নিসার 2 নাম্বার আয়াত, কত নাম্বার আয়াত? 2 নাম্বার আয়াত। ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। এটা হচ্ছে সূরাতুন নিসার দ্বিতীয় নাম্বার আয়াত, 4 নাম্বার পারার আপনার 16 নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার পৃষ্ঠা? 16 নাম্বার পৃষ্ঠার মাঝখানের আয়াত। একেবারে পার্ট বাই পার্ট বলে দিচ্ছি, কারোর যদি কোনো সন্দেহ থাকে সে খাতায় নোট করে নিয়ে যান, টুকে নিয়ে যান, লিখে নিয়ে যান, বাসায় গিয়ে তর্জমা কোরআন শরীফ কিনে মিলাবেন যে হুজুর ভুল বলছে না সঠিক বলছে, হুজুর যা বলছে তা কোরআনে আছে না নাই, এটা বাসায় যেয়ে মিলাবেন। খবরদার কেউ ভুল বোঝার চেষ্টা করবেন না। তাহলে সূরাতুন নিসার কত নাম্বার আয়াত মুখস্থ করেন? 2 নাম্বার আয়াত, 4 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার মাঝে, 4 নাম্বার পারার 16 নাম্বার পৃষ্ঠার মাঝের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা। মূলত আলোচনা হলো ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা বলেন, তোমরা একটা বিবাহ করেছো, একটা বিবাহ করার পরে একজন স্ত্রী একজন স্বামীর অধিকার পরিপূর্ণরূপে আদায় করতে ব্যর্থ, যাদের স্ত্রী আছে তারা জানে একজন স্ত্রী একজন স্বামীর অধিকার পরিপূর্ণরূপে আদায় করতে পারে কিনা। তবে দুর্বল পুরুষ যারা, তাদের ক্ষেত্রে ভিন্ন। তাদের ক্ষেত্রে কি ভিন্ন। সবাই কি দুর্বল পুরুষ? সবল পুরুষ আছে না? কথা বলে আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে তোমাদের জন্য একটা বিবাহ করা, একটা বিবাহ করার পরে যদি সেই স্ত্রী দ্বারা তোমার পরিপূর্ণ চাহিদা পূরণ না হয়, তাহলে তুমি দ্বিতীয় বিবাহ করতে পারো।
আছে আছে।
দ্বিতীয় বিবাহ করার অনুমতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দ্বিতীয় বিবাহ করার অনুমোদন দিয়েছেন, সেখানে এই কুলাঙ্গার নারীবাদীরা দ্বিতীয় বিবাহকে রোধ করতে চায়। তার মানে দ্বিতীয় বিবাহ রোধ করো, দ্বিতীয় বিবাহ বন্ধ করো, তার মানে পুরুষকে তুমি গুনার কাজের দিকে ঠেলে দাও, পুরুষকে গুনার কাজের দিকে ঠেলে দাও।
ওনার কাছে
আজকে সমাজে পরক্রিয়া সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আছে না নাই?
আছে।
এই পরক্রিয়া থাকতো না যদি পুরুষ যদি একাধিক বিবাহ করতো, তাহলে পরক্রিয়া থাকতো না। বিবাহ করে হালাল সম্পর্ক করবেন, মানুষ সমালোচনার ঝড় তুলে ফেলবে। আপনি গোপনে পরক্রিয়া করে অবৈধ সম্পর্ক করে আপনি অবৈধ কাজ করে বেড়াবেন, দুনিয়ার কেউ জানবে না, আপনার বিরুদ্ধে কেউ সমালোচনা করবে না। কিন্তু আল্লাহ তাআলা যেটাকে বৈধ করেছেন সেটা নিয়ে মানুষের অ্যালার্জি, সেটা নিয়ে মানুষ সমালোচনা করে। কথা বলেন, একের অধিক বিবাহ করলে তাকে নিয়ে মানুষ সমালোচনা করে না? দেখছো কত বড় খারাপ, বউ একটা থাকতে পারে আর একটা বিয়ে।